আসলাম ইলেকট্রনিক্সের পণ্য বাড়ি তৈরি করার জন্য কোথা থেকে হোলসেল প্রাইসে, বাস্তবে আপনারা হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো পাবেন। রিদান এন্টারপ্রাইজ। রিদান এন্টারপ্রাইজ তারা কি কি আমদানি করে থাকে সরাসরি চায়না থেকে, সে প্রোডাক্টগুলো আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। আর পুরো ভিডিওটা লাইভটা জুড়ে আপনারা দেখতে থাকুন আর লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন, রিকোয়েস্ট আপনাদের কাছে, কারণ আজকে শুক্রবার ফ্রাইডে হলিডে দিনেও কিন্তু আমরা চলে আসলাম আপনাদের এই ভিডিওগুলো লাইভগুলো করার জন্য। তবে আপনাদের উদ্দেশ্যে একটু বলবো, আপনাদের নিজস্ব বাড়ি বা ফ্ল্যাট তৈরি করবেন যখন, হ্যাঁ, আপনার আত্মীয় স্বজন যখন তারা আসবে, দেখবে যে এত সুন্দর সুন্দর সুইচ সকেট বা ইলেকট্রনিক্সের পণ্য যখন আপনারা সেট আপ করবেন, তারা কিন্তু অবশ্যই তারা জেলাস ফিল করবে, একটা হিংসায় জ্বলবে। তো সেজন্য বলবো আপনারা এখন একটা যুগ হচ্ছে, সবাই চাচ্ছে যে ইউনিক কিছু করার জন্য, আনকমন কিছু প্রোডাক্ট ব্যবহার করার জন্য। আর আনকমন প্রোডাক্ট লেটেস্ট কালেকশন সর্বপ্রথম নিয়ে আসে রিদান এন্টারপ্রাইজ। তারা কি কি আমদানি করে থাকে সেগুলো ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে ধরবো। মাশাআল্লাহ লাইভে জয়েন করেছেন, তা আপনাদের বলবো লাইভটা পুরোটা দেখুন এবং লাইভটা শেয়ার করুন। আর এ হচ্ছে রিদান এন্টারপ্রাইজ, এ হচ্ছে আমার সামনে রয়েছে প্রোপাইটর কবির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কবির ভাই, যতটুকু আমি জানি আপনি অনেক দীর্ঘদিন প্রবাস জীবন কাটিয়েছেন এবং আলহামদুলিল্লাহ বাংলাদেশে অনেক রেমিটেন্স নিয়ে আসছেন। তো ভিউয়ার্সের উদ্দেশ্যে একটু বলবেন কবির ভাই, যারা প্রবাস অনেকেই আছে প্রবাস থেকে এসে বিজনেস করতে চায়, তাদের উদ্দেশ্যে আজকে আপনি এই ব্যবসাটা কত বছর ধরে করতেছেন, বিদেশ থেকে আসার পর কিভাবে আপনি এগিয়ে গেলেন একটু বলবেন?
ইনশাআল্লাহ। আমি আসলে বিদেশে ছিলাম 19 বছর, বুঝছেন?
জি
19 বছর থাকার পরে দেখি যে বিদেশে যারা থাকে, আমার ভাই ব্রাদার, আমি নিজেও জানি বিদেশে অনেক পরিশ্রম, অনেক কষ্ট। আর সবচেয়ে বড় কথা হলো বিদেশিরা টাকাটা জমাইতে পারে না, হয়তো ফ্যামিলি ফ্যামিলি করে ওই যে টাকাটা নষ্ট শেষ করে দেয়।
জি জি
আমি সবার উদ্দেশ্যে বলবো, সামান্য কিছু টাকা হলো নিজে জমিয়ে অন্ততপক্ষে 2, 4, 5, 10 বছর পরে হলেও আসি দেশে একটা কিছু করার জন্য চেষ্টা করবেন। দেশে কিছু করলে অন্ততপক্ষে 2, 4, 10 লাখ টাকা নিয়ে আসলে আরামসে চারটা ভাত খেতে পারবেন ছেলে মেয়ে ফ্যামিলিকে নিয়ে। তবে এখন কথা হলো, আপনারা যখন আসবেন, প্রয়োজনে আমার নাম্বার দেওয়া থাকবে, পরামর্শের জন্য যতটুকু হেল্প করার দরকার আমি করব। আমার ব্যবসাটা আমি নবাবপুরে আসছি আজকে 6 বছর, বুঝছেন? হয়তো অনেক পরিশ্রম, অনেক অনেক পরিশ্রম করছি এবং অনেক কিছু অতিক্রম করে আসতে হয়েছে।
জি
তারপরও আমি বলবো সবাই যে সাহস নিয়ে আসবেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। তবে আমি আপনাদেরকে ফুল সাপোর্ট দিব, মাল নিয়ে বলেন, পরামর্শ নিয়ে বলেন, যে কোনো জিনিসে আমি সাপোর্ট দিব, যেহেতু আমিও একজন প্রবাসী।
জি।
আর দেশে যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন, মফস্বল এলাকায় আছেন, গ্রাম অঞ্চলে আছেন, আপনারা যদি আমার এখান থেকে মন চায় যে ভালো কিছু নেওয়ার জন্য, ভালো কিছু ইনশাল্লাহ পাবেন। আমার এখানে নিজস্ব কিছু প্রোডাক্টও আছে, দেখেন এগুলো হলো রিবুক। দেখেন এই জিনিসগুলো দেখেন, এই সুইচগুলো অনেক, জি আমরা নিজেরা নিয়ে আসি।
রিবুক কি আপনারা সরাসরি আমদানি করেন এই কোম্পানির রিবুকটা না?
এই দেখেন এখানে রিবুকগুলো দেখেন কত ইউনিক ইউনিক ইয়ে আছে যে আপনারা বিদেশ থেকে যারা লাইভটা দেখতেছেন বা দেশ থেকে যারা লাইভ দেখতেছেন, যাদের প্রয়োজন মনে করেন যে কবির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ভালো কিছু নেওয়ার জন্য, তাহলে ইনশাআল্লাহ আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই দেখেন এগুলো একটা আছে, আবার এখানেও আছে। এই যে দেখেন এটাও কিন্তু এদিকে একটু দেন, এটাও কিন্তু রিবুক, এই দেখেন এগুলো রিবুক, অনেক সুন্দর মাল। আর আমার বোর্ডগুলো আপনি একটু ফলো করান, এখানে কিন্তু অনেক ইউনিক ইউনিক এই গ্যাং সুইচ আছে, সার্কিট ব্রেকার আছে, ঘরের যাবতীয় যত কিছু আছে, ইলেকট্রিক যত আইটেম আছে তার থেকে নিয়ে সব কিছু ইনশাল্লাহ আমার এখানে একবারে এই ক্লাসের মাল আছে। আপনারা যদি আবার কেউ যদি চান যে ভাই আমি গিয়ে ব্যবসা করব বা আমি ব্যবসা করতে চাই, আমার নিজের নামে কিছু প্রোডাক্ট বানাইতে চাই, আমি আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। আমার নিজস্ব অনেক মাল আছে যেখান থেকে আপনাকে আপনার নামের উপরে দিতে পারবো।
আচ্ছা কবির ভাই, সেটা গেল যারা বিজনেস করবে। আর যারা আমাদের মাধ্যমে, হ্যাঁ, যাদের নতুন বাড়িঘর তৈরি করছে বা ফ্ল্যাট কিনছে তার ডেকোরেশন সাজাবে, সেক্ষেত্রে কি আপনারা খুচরা সেল করে থাকেন?
আপনারা শুনেন, কেউ যদি এখানে আসি দুইটা মাল নিলেও আমি যাদের এই এক কার্টন 10 কার্টন মাল যে রেটে বিক্রি করি, আমার দুইটা মালও আমি ওই রেটে বিক্রি করি।
ওই রেটে দিবেন?
জি, আমার কথা হয়েছে অনেক দূর থেকে মানুষ আসে অন্ততপক্ষে একটু লাভের জন্য। আর সেকেন্ড কথা হলো, যারা অনলাইনে আমার ভিডিও দেখবেন, হয়তো কেউ 2 সেট পিসের জন্য ফোন দেন, আসলে আমরা 2 সেট পিস বাইরে পাঠানো আমাদের পক্ষে সম্ভব হয় কম, যেহেতু 2 সেট পিস আমরা একটা ছোটো মোটো একটা কার্টন হলে পাঠাইতে একটু সুবিধা হয়, বুঝছেন?
জি
আর আপনারা যদি ঘরের জন্য ভালো ইউনিক কিছু পাইতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো ভালো জিনিস কমের মধ্যেই পাবেন।
কবির ভাই, আপনার এখানে রিবক্সের লেটেস্ট কালেকশনগুলো কি, সেন্সর কালেকশন কি কি আছে?
না, এখানে দেখেন, এখানে যদি ঘরের কিছু বলি তাহলে আমার অনেক সময়ের দরকার। দেখেন সেন্সর যেটা বলছেন এটা হলো সেন্সর হোল্ডার, এখানে যে কোনো লাইট লাগাবেন, মানুষ আসবে জ্বলবে, মানুষ চলে গেলে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ সাশ্রয় হবে মাশাআল্লাহ।
জি, এটা হলো সেন্সর হোল্ডার লাইট, এটা যে কোনো হোল্ডারে লাগাবেন, এটা আপনার মানুষ আসলে জ্বলবে, মানুষ চলে গেলে বন্ধ হয়ে যাবে।
লাইট। আচ্ছা, একটু কথা ছিল, এই যে সেন্সর লাইট, এটাতে কোনো সেন্সর হোল্ডার লাগবে নাকি শুধু যে কোনো হোল্ডারে?
না না না, শুধু হোল্ডার, যে কোনো হোল্ডার, যে কোনো হোল্ডার।
আচ্ছা, আরেকটা বিষয়, এই যে হোল্ডারটা, এটাতে যে কোনো লাইট লাগাইলেই কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ। আবার এখানে দেখেন, এখানে ঘরের জন্য লাইট আছে, লাইট অনেক রকমের লাইট আছে।
আচ্ছা, দুইটার জন্য ভিন্ন ভিন্ন সেন্সর,
এই যে দেখেন লাইট, টিউব লাইট আছে, ছোট লাইট আছে, ওই পাশে দেখবেন স্পট লাইট আছে। ঘরে ফ্যানের প্রয়োজন হয় ফ্যান আছে, মিটারের প্রয়োজন হয় মিটার আছে, জি ইলেকট্রিক মিটার আছে।
মিটারও আছে, ইলেকট্রিক মিটার না?
আবার আপনার গ্যাং তলা আছে, হেভি হেভি তলা, এই যে দেখেন অনেক হেভি তলা আছে। প্রথম এগুলো দিয়ে ব্যবহার করতে হয়, তারপরে তার বিআরবি বলেন, বিজলি বলেন, আর আর বলেন, যে কোনো তার আছে। তবে একটা কথা আমি না বললে নাই হয়, তারের ব্যাপারটা এবং সার্কিট ব্রেকারের ব্যাপারটা হলো এমন যে আপনাকে ভালো লাগাতে হবে। ভালো না লাগিয়ে যদি 10 টাকা সেভের জন্য চিন্তা করেন, যার কাছ থেকে 10 টাকা কমে পাবেন, মনে করবেন সে আপনাকে 2 নম্বর দিয়ে দিছে, তখন আপনার ওই যে তামা, আসল অরিজিনাল তামাটা পড়বে না।
ভালো বলতে
আর সার্কিট ব্রেকার দেখেন, আমার এখানে কোনো কিছুর অভাব নাই, আপনি ইচ্ছে করলে আপনার নিজের নামেও নিতে পারবেন। এই দেখেন, এগুলো হলো রিবক।
সেটা বিজনেস পারপাস না, পারপাস ছাড়া যারা বাসা বাড়িতে ব্যবহার করবে।
হ্যাঁ, আর যারা এমনি বাসা বাড়িতে ব্যবহার করবেন, বিল্ডিংয়ে ব্যবহার করবেন, আমার রিবুক মালটা আছে 7 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা কোন কান্ট্রির?
কেমন? এগুলা 100% টিপ করবে। এখানে ABB আছে, রিবুক আছে, স্নাইডার আছে, সুপারস্টার আছে, ওয়ালটন আছে, আবার আপনার এই সিমেন্স আছে, হ্যাভেলস আছে, উইনার আছে।
আর রিবক যেটা আপনি আমদানি করেন এটা কোন দেশ থেকে করেন?
এটা সরাসরি চায়না থেকে।
চায়না থেকে না?
জি।
আচ্ছা আচ্ছা, এই যে একটি পাশে একটা দেখতে পাচ্ছি নতুন
আর এগুলো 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 হলো আপনার পুশ সুইচ, যে এই দেখেন, এই দেখেন পুশ দিলে এগুলো হলো পুশ সুইচ।
পস সুইচ। আচ্ছা,
আর একটু কমের মধ্যে যদি কেউ চায়, এই যে সাদা সুইচটা আছে, একটু কমের মধ্যে পেয়ে যাবেন। ইচ্ছে করলে আপনি নিজে নামও নিতে পারবেন কেউ যদি ব্যবসা করতে চান। আর আরও আছে, এই দেখেন ঘরে ইন্টেরিয়র করলে আমার এখানে স্পট লাইটের কোনো কালেকশনের কোনো শেষ নাই। স্পট লাইট আছে, আবার বাইরে ওই যে পিতা লাইট আছে, যারা ইন্টেরিয়র করবেন বাইরে এই দেখেন, বাইরে এখানে পিতা লাইট আছে, এই যে এইখানে দেখেন, হ্যাঁ, যেটা RGB light, step light বলা হয়, এইটা আছে।
RGB light যেটাকে বলা হয়।
এই দেখেন এখানে সমস্ত রকমের লাইট।
আমরা একটু গ্যাং সুইচগুলো এখানে দেখি, এখানকারগুলো খুবই চমৎকার আধুনিক আর লেটেস্ট কালেকশন আপনাদের সামনে নিয়ে আসলাম। আর অনেকে প্রশ্ন করবে, তো তার আগে একটু বলবো, অনেকে আমাদের এখানে লাইভে জয়েন করছেন মাশাআল্লাহ। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের সাউন্ড কোয়ালিটি এবং পিকচার কোয়ালিটিটা ঠিক পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন।
আর ওই হোল্ডারটা ওইদিকে লাইটগুলো
হ্যাঁ, তো এই যে গ্যাং সুইচগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণগুলো আমরা হোলসেল প্রাইসে পাবো। আর এই যে গার্ডেন লাইটগুলো আমরা বলে থাকি, এই গার্ডেন লাইটগুলো আমাদের বাসা বাড়ির সৌন্দর্যের জন্য আমরা ব্যবহার করতে পারি, হোলসেল প্রাইসে পাবো। তো কবির ভাই একটু বলবেন, এই যে এখানে দেখতে পাচ্ছি এগুলো কি কম দামের মধ্যে প্রোডাক্ট না এটা?
দেখেন, আসলে এগুলা একসময় চলছে আগে, এখন মানুষ চিন্তা করে কি আগে ঘর বানায় তো 10 লাখ টাকা দিয়ে, এখন ঘর বানায় 40 লাখ টাকা দিয়ে।
জি,
কথা বলছেন, একটু সুন্দর চায়।
আচ্ছা, জি, হ্যাঁ হ্যাঁ,
এখন আমার দেখেন, আমার আব্বা যেটা চাইছে এটা কিন্তু আমি চাচ্ছি না, আমি যেটা চাচ্ছি এটা আমার ছেলে চাচ্ছে না।
জি জি
কথা বুঝছেন? এখন ওই যে ছেলে মেয়েদের জন্য বা এই পরিবারের জন্য যখন আপনি নিতে যাবেন, এগুলো পছন্দ করবেন, এগুলো সেই আগের মডেল। এখন সব ইউনিক, সুন্দর সে সুন্দর, সুন্দর থেকে সুন্দর।
জি,
তারপরেও আমার কথা হলো, আপনারা 40 লাখ টাকা খরচ করতে পারলে আর 20,000 টাকা বাড়াই দিয়ে একটু সুন্দর কোয়ালিটির মাল নিয়ে যান, টিকসই নিয়ে যান, যেটা লংজিভিটি বেশি হবে। কম দামে তো কোনো, শুনেন, কম দামি জিনিস ভালো হয় না, এটা সবাই জানে।
জানি
এই দেখেন, এই যে হোল্ডার, এখানে অনেক রকমের হোল্ডার আছে। তবে এই হোল্ডারগুলো হলো আপনার প্লাস্টিক, আর এগুলো হলো দেখতে হয়তো যদি সুন্দর কমই হয়, কিন্তু এগুলো টিকসই বেশি। দেখেন ভিতরে পিতলটা কত মোটা, কথা বুঝছেন?
মোটা থিকনেস, হ্যাঁ
আসলে বোধ লোক বোধ যত মালে আছে সম্পূর্ণ মালের A grade, B grade, C grade সবই আছে, কথা বুঝছেন?
জি।
এখন আপনি আমার কাছে যাই চাবেন, যেটা চাবেন এটা পাবেন। তবে আমি সাজেশন করব, আমার সাজেশন এটাই যে ভালো চেয়ে ভালোটা লাগান, যেহেতু প্রতারিত না হন।
আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছি ভাই ফ্যান, এটা কি এসিডিসি?
এটা এসিডিসি ফ্যান, এটা কারেন্ট চলে গেলে জ্বলবে, অন্ততপক্ষে চলবে অন্ততপক্ষে 4 ঘন্টা, মিনিমাম 4 ঘন্টা চলবে। এটা গরমকালে বেশি প্রয়োজন হয়, তবে শীতকালে এখন কেউ যদি কিনে রাখতে পারেন তার জন্য ফায়দা, অন্ততপক্ষে একটা 1000 টাকা সেভ হবে।
1000 টাকা সেভ হবে মাশাআল্লাহ।
আর এগুলো হলো একটা অ্যাডজাস্ট ফ্যান বাথরুম বা কিচেনে লাগানোর জন্য।
অ্যাডজাস্ট ফ্যান।
আর এখানে শুনেন আসলে
আরেকটা সমস্যা হয় ভাই, কবির ভাই, কিচেনে দিলে তেলের কাজটার কারণে সেটা 6 মাস পর বা নষ্ট হয়ে যায়।
না, এগুলো আসলে না, এগুলো আমাদের ভুল। আমাদের ভুল কি জানেন, যারা যারা প্রতি সপ্তাহে অন্ততপক্ষে একবার যে কোনো জিনিস আপনাকে মুছতে হবে, যে কোনো জিনিস আপনাকে পরিষ্কার রাখতে হবে।
আচ্ছা, সেটা কিভাবে সেট আপ করবো? হ্যাঁ হ্যাঁ জি,
যদি আপনি ওই যে পরিষ্কার
এটা ভিতরে মোটরে তো চলে যায় তেল কেসটা, সেটা ভিতরেটা কিভাবে পরিষ্কার করব?
না, এগুলো এটা জালিটা আছে, জালিটা খুলে এই ফ্যানটা খোলার সিস্টেম আছে, ফ্যানটা খুলে হালকা আপনি একটু পানি দিয়ে, সাবানের পানি দিয়ে মুছে দিলে ওই তেলটা পড়ে যায়, ওইটা পরিষ্কার হয়ে যায়।
জি জি,
এগুলো তো আসলে সম্পূর্ণ হলো পরিবারের উপরে যারা ইয়ে করে।
আচ্ছা আচ্ছা।
তবে আমি বলবো আপনার এখানে সবগুলো বলা সম্ভব না, তবে A to Z সম্পূর্ণ মালে আমাদের কাছে পাবেন।
এটা কি সুইচ? এটা কি আধুনিক দেখতে পাচ্ছি এগুলো?
এগুলা পুশ, এগুলো পুশ, এগুলো পুশ, এগুলো আসলে শুনেন, ওই যে একজন এক রকমের চায়, তবে বোর্ড দেখে বা যা চাও বোর্ড সুন্দর করে বোর্ডটা উঠাই নেন যার কাছে যেটা।
আচ্ছা, এটাও পজ সিস্টেম না?
এটা হলো গ্লাস, অরিজিনাল একবারে 100% গ্লাস। যেমন এই মালগুলো 100% গ্লাস, এগুলো হলো 100% গ্লাস। এখানে মিডিয়াম কোয়ালিটি আছে, এখানে লো কোয়ালিটি আছে।
কত বছর গ্যারান্টি থাকবে প্রোডাক্টে?
মিনিমাম 12 বছর, সুইচে 12 বছর, রেগুলেটর 3 বছর।
মিনিমাম 12 বছর। আচ্ছা, প্রত্যেকটা গ্যারান্টি কার্ড থাকবে তো না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো এবার আমরা একটু প্রাইজের ধারণা যাব। তো তার আগে একটু বলবো ভাই, এই যে সেন্সর যে লাইটটা, এটা কত ওয়াট পর্যন্ত আপনার কাছে আছে অ্যাভেলেবেল?
এগুলা 15 ওয়াট হয়, 12 ওয়াট হয়।
সেন্সর লাইট না?
জি
আচ্ছা, এটা আমাদের একটু প্রাইজের ধারণা দিবেন, এটা কত ওয়াট আমার হাতে যেটা?
শুনেন, এটা 15 ওয়াট।
হ্যাঁ, 15 ওয়াট। এটা কত পড়বে?
এটা আসলে কত হলো কি জানেন, যখন ওয়াট নিয়ে কথা বলি, এবং দুই কোয়ালিটি আছে, একটা হলো গ্যারান্টি, একটা হলো গ্যারান্টি ছাড়া। যখন গ্যারান্টি নেবেন তখন এটার দাম পড়বে 320 টাকা।
সেন্সর লাইট
আবার আপনার কম দামি যেটা হয়তো 200 টাকা, 210 টাকা পেয়ে যাবেন।
320। আচ্ছা, এটা যখন আমরা সেট আপ করবো, সেন্সরের কাজ করবে, যখন আমাদের একটা মানুষ বা যে কোনো প্রাণী পশু কিছু আসলে সামনে জ্বলে যাবে, আর চলে গেলে আবার সেটা বন্ধ হয়ে যাবে।
আসলে এটা জ্বলে উঠবে, জ্বলে উঠবে। এটা বেসিক্যালি, এগুলো বেসিক্যালি বাথরুম, আপনার ওই যে বারান্দা, সিঁড়ি রুম, এগুলো ব্যবহার করা হয় যেখানে
তো বিদ্যুৎ সাশ্রয়ী। তাহলে সুইচও এখানে লাভ হচ্ছে, এক হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী, বারবার সুইচ অফ অনও করতে হচ্ছে না, একবার সুইচ দিয়ে রাখলে এটা আমাদের সুইচটাও টেকসই থাকবে, প্লাস বিদ্যুৎটা সাশ্রয় হচ্ছে।
বাস। জি
আধুনিক কালেকশন সম্পন্ন রিদান এন্টারপ্রাইজ সরাসরি আমদানি করে থাকে যে গ্যাং সুইচগুলো, যে গ্যাং সুইচগুলো আপনাদের দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক কালেকশন রয়েছে গ্যাং সুইচ। একবার বলেছিলাম, আবার বলতেছি, যেহেতু লাইভে মাশাআল্লাহ অনেক লোক জয়েন করছেন, আপনাদের ফ্ল্যাট বাড়ি যখন তৈরি করবেন, আপনাদের আত্মীয় স্বজন তারা এসে দেখবে যে জেলাস ফিল করবে, হিংসা করবে যে এত সুন্দর আনকমন প্রোডাক্ট তারা কোথার থেকে লাগালো। এই জন্য আপনারা রিবক প্রোডাক্টটা নিতে পারেন। রিবক প্রোডাক্টটা একমাত্র সরাসরি তারা আমদানি করে থাকে, সে হচ্ছে কবির ভাই প্রোপাইটর, তার সাথে টাকা পয়সা লেনদেন করবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ইনশাআল্লাহ আমার পক্ষে যেতটুকু সম্ভব হয় অরিজিনাল মালটা পাবেন ইনশাআল্লাহ। রেটও আমি যেতটুকু আমার পক্ষে সম্ভব হয় আমি ছাড় দিয়ে রাখবো। তবে একটা বিশ্বাস রাখবেন, জেনুইন মালটা পেতে হলে রিদা নিয়ে আসতে হবে। এখানে শুনেন, আমরা বিদেশ করছি, আমরা জানি দেশের মানুষ যত সুন্দর কথায় বলে কিন্তু প্রতারণাও বেশি করে।
জি
আমি চাই না কেউ প্রতারকের হাতে পড়ুক।
আমার কথা হলো আপনি আমার থেকে প্রয়োজনে একটা একটা নিয়ে আমার থেকে যাচাও করেন, 100 টাকার মাল নেন, 500 টাকার মাল নিয়ে যাচাও করেন, তারপর আমার থেকে পুরো প্রোডাক্ট নেবেন।
জি। আচ্ছা ভাই, এবার কি একটু প্রাইসের ধারণা দিবেন? প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসের ধারণা?
না ভাইয়া, আমরা প্রাইসটা ধারণা দিই না। ধারণা দিই না কি জন্য জানেন?
কারণ
কিছু কিছু মানুষ আছে আপনার ওই যে এই ধরিয়ে বলবো ভাই এটা 30 টাকা, এটা 50 টাকা, এটা 40 টাকা, এরকম ধারণা দিয়ে মানুষকে প্রতারিত করা, অন্য কিছু না।
বর্তমানে তো সবাই ভিডিওতে লাইভে প্রাইসের ধারণা দিয়ে দেয়, প্রাইস বলে দেয়,
আপনি কোথাও যে আমি হয়তো এটা জানি, যতজনে এই ধারণাটা দেয় কিন্তু আসলে ওই ধারণা থাকে না। তার কারণ হলো এটা হলো প্রতারণার কারবার।
থাকে না।
আপনি দেখবেন ওই ফট করে ভিডিও খুললে দেখবেন এটা 5 টাকা বাই 5 টাকা নিয়ে 20 টাকা বেচতে পারবেন, এরকম এটা হলো ভুল। পাশে কম দামিটা কম দামি সবসময় থাকে।
আচ্ছা
আর আমি যেগুলো দেখাইছি এখানে আমি আপনাকে সম্পূর্ণ কিছু ধারণা দিতে পারি না, তবে আপনি যখন পছন্দ হবে আমাকে লিস্টটা পাঠিয়ে দিবেন, ওই লিস্ট অনুযায়ী আমি আপনাকে যে মালটা আপনার পছন্দ হয় ওইটা রেট দিয়ে দিব, প্রয়োজনে এক দোকান যাচাই করবেন। তবে আমি আরেকবার বলতেছি, ভালো মন্দ সব কিছুতেই কপি আছে, যে কোনো মালের কপি আছে, আপনি সস্তাতে গেলেই আপনি কপি পাবেন। আপনি এটা বলবেন, আবার এটা মনে করবেন না বলে আপনি যে আমার দিবেন এটাতে গ্যারান্টি কি, আমি 100% আপনাকে গ্যারান্টি দিয়ে আমার বিলের পাশে লিখে দিব, যদি 2 নম্বরে প্রমাণ করতে পারেন আমি 10,000 টাকা জরিমানা দিব।
জি, 2 নম্বর যদি প্রমাণ করতে পারে।
আমার যে কোনো মালে 2 নম্বরই প্রমাণ করবেন, আমি 10,000 টাকা জরিমানা দিব। আমি বিদেশ থেকে বাংলাদেশে আসি, ব্যবসা করছি, একমাত্র চিন্তা করি সবসময় যে মানুষকে ভালো কিছু দেওয়ার জন্য।
তো লাইভে যারা দেখতেছেন আপনাদের উদ্দেশ্যে বলবো, অনেকে বিজনেস করতে চান প্রবাস থেকে এসে, তাহলে সরাসরি আপনারা ইনভেস্ট করতে পারবেন। শুধু প্রোডাক্টের উপর কত টাকা ইনভেস্ট করলে বিজনেসটা করা যায় ভাই?
আমি বলি যদি আপনি ঢাকার বাইরে
দোকান ছাড়া আপনি খালি প্রোডাক্ট কত টাকা ইনভেস্ট করলে?
প্রোডাক্ট আপনি 5-6 লাখ টাকা হলেই আপনি ব্যবসা করতে পারবেন।
5 থেকে 6 লাখ টাকা।
আমার কথা হলো আপনি 10,000 10,000 10,000 টাকা করে প্রত্যেকটা প্রোডাক্টে 10,000 10,000 টাকা করে ইলেকট্রনিক যত আইটেম আছে ইলেকট্রিক আপনি সবগুলো রাখবেন দোকানে, ওই আপনার 5-7-6 লাখ টাকা ইনভেস্ট করলে ইনশাল্লাহ ভালো একটা ব্যবসা করতে পারবেন।
হুম হুম। আচ্ছা, এবারকার বলেন আপনার কাছে কি কি ইলেকট্রনিক্সের কি কি পাবো, কি কি একটু মুখে বলে দেন প্রোডাক্টগুলো।
প্রথমত হলো আপনার গড় যখন ইটটা গাঁথার পরে জিআই বক্সগুলো ব্যবহার হয়।
জি জি জি।
প্রথমত বক্স লাগানোর পরে ফাইভ ইচ্ছে করলে আমাদের কাছে বললো আমরা পাঠাই দিব, নতুবা এলাকা থেকে নিতে পারবেন, ফাইভ যেহেতু বড় জিনিস।
আচ্ছা জি
সেকেন্ড থিং হলো আপনার তারটা তো পুরোই সেন্সিটিভ, কি জন্য তার যদি ভালো না দেন তারটা 100 বছরের জন্য ঢুকে, কথা বুঝছেন?
জি 100%। জি
কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে আপনার থেকে পয়সাটা নিয়ে হয়তো 200 টাকা কম নিবে, ওই 2 নম্বর তারটা দিয়ে দিবে, এটা আপনার জন্য বিপজ্জনক। সেকেন্ড থিং হলো আপনার তার লাগানোর পরে হলো গ্যাং সুইচ।
জি
গ্যাং সুইচটা আপনি এখানে তো অনেক মডেলের গ্যাং সুইচ আছে, যেটা আপনার পছন্দ হয় আপনি নিতে পারবেন। Gang switch, holder, light, fan, আপনার যত যাবতীয় যাই আছে বাকি সবগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন এখানে। সার্কিট, সবচেয়ে বড় সেন্সিটিভ জিনিস তার এবং সার্কিট ব্রেকার। আপনি লাইট একটা নষ্ট হলে চেঞ্জ করতে পারবেন, তারটা যদি ভালো না হয় চেঞ্জ করতে অনেক কষ্ট হয়।
জি
আর সার্কিট ব্রেকার খারাপ হলে মানুষ পুড়ে জ্বলে মরে যাবে, কিন্তু সার্কিট ব্রেকার পড়বে না। আপনি আবার 10 টাকা কমের জন্য কম দামি জিনিস ব্যবহার করবেন না। আর একটা জিনিস আছে আপনার, এই জিনিসটা, এটাকে আমরা RCC বলি, এটা বেশি উপকারী। উপকারী বলতে হয়তো আল্লাহ হেফাজত করার মালিক। এগুলো কি হয়, এগুলো আপনার সামান্য একটু পিঁপড়া যদি তারের মধ্যে হাঁটে, তারটা খোলা থাকলে তারের মধ্যে হাঁটলেও এটা কিন্তু সামান্য শর্টের কারণেও পড়ে যাবে।
পড়ে যাবে না? আচ্ছা
তবে এটা বলবো না 30 সেকেন্ড বা 1 সেকেন্ড 2 সেকেন্ড, তবে শর্টকাট পড়ে যাবে এটা।
আচ্ছা,
ইনশাআল্লাহ বিপদ থেকে রক্ষা করতে পারবো। এটা হলো, এটার নাম হলো RCCB এবং RCCBO।
এটা তামা সম্পূর্ণ।
জি জি, এগুলো সম্পূর্ণ তো আমার যত গ্যাং সুইচ দেখছেন এগুলো সবই চায়না। এখানে বাংলা কোনো গ্যাং সুইচ নাই। সার্কিট ব্রেকার সবচেয়ে চায়না আছে, কোরিয়া আছে, জার্মানি আছে, ইন্ডিয়ান আছে, আর আপনার লাইটগুলো সবই চায়না।
আর কি কি পাবো আপনার কাছে লাইটের জগতে কি কি প্রোডাক্ট পাবো?
শুনেন, ইলেকট্রিক মিস্ত্রি যে লিস্টটা দেয়, এই লিস্টের সম্পূর্ণ মাল একটা স্ক্রু রয়্যাল ফ্ল্যাগ সহ পেয়ে যাবেন আপনি এখানে।
জি। আচ্ছা, এই মিস্ত্রি যে রেটটা দেয়, হ্যাঁ, যে একটা বাড়ি তৈরি করবে, সে মিস্ত্রির থেকে কি প্রোডাক্ট নিলে তো দামটা বেশি পড়ে, সরাসরি সে যদি আপনার সাথে যোগাযোগ করে দাম কি কম পাবে না?
দেখেন, আমি আগেও বলছি আমার কয়েকটা ভিডিওর মধ্যে, আপনাদের যদি কেউ না থাকে, যদি বিদেশ থেকে কেউ বলেন যে ভাই আমার মালগুলো লাগবে, আমাকে সরাসরি ফোন দিবেন, কাউকে পাঠানোর দরকার নেই, আপনার মাল আপনার ঘরে পৌঁছে যাবে।
জি।
যদিও বা আপনি মালটা যদি দেখছেন যে আপনার মনোমতো হয় নাই, রিটার্ন আমার জন্য পাঠিয়ে দিবেন।
হুম হুম।
তবে ওই যে মিস্ত্রির কথা যেটা, এটা না বললে তো নাই হয়, আপনি তো বুঝেন এটা বাংলাদেশ।
আচ্ছা। জি।
হয়তো দেখা গেছে আপনি চাইছেন একটা, নিয়ে গেছে আরেকটা। আর ওরা কি করে, দেশের মিস্ত্রিরা সবচেয়ে ওই তাদের যে বাড়িওয়ালাদেরকে বুঝাতে চেষ্টা করে, এটা এমনি না হলে এমনি হয়, এমনি না হলে এমনি হয়।
হুম হুম হুম
আসলে আমার 6 বছরের এক্সপিরিয়েন্সে আমি দেখছি, আমরা যে মালগুলো দিই বুঝছেন, ওইগুলো দিই 100% অরিজিনাল। আর হেরা যখন আসবে তখন হয়তো কিছু কিছু আছে, সবাই না, কিছু কিছু আছে ভাই আমার ওই 2 নম্বরটা দেন, 1 নম্বরটার পয়সা লেখেন।
হুম।
তো আমি বলবো আপনারা সরাসরি আসেন, সরাসরি না আসতে পারলে আমার মাধ্যমে নিয়ে যান, তাইলে আমার একটা রেসপন্সিবিলিটি থাকবে যে আমি মালটা দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা। জি। তো ভিউয়ার্স, আমরা লাইভটা না বড় করি, লাইভের শেষের দিকে। তো কবির ভাই, দর্শক উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছেন?
জি, আমি দর্শকের উদ্দেশ্যে বলছি যে আসলে অনেক ইউটিউব আছে, অনেক চ্যানেল আছে, অনেক জায়গায় এখন এই ইউটিউবে চলতেছে ব্যবসার কথাটা নিয়ে, বুঝছেন।
জি।
তো আসলে আমি নিজেও কিছু কিছু এই ইয়েতে দেখি, মোবাইলে দেখি, তো কিছু কিছু লোক আছে মানুষকে কিভাবে প্রতারিত করবে, ওই একটা মাথায় ওই টেনশন থাকে যে আমি কাকে কিভাবে প্রতারিত করি।
হুম হুম।
আর আমার টেনশন হলো আমার গ্রাহক যে আসুক, যেহেতু তার মৃত্যুর আগ পর্যন্ত আমার কাছেই আসে, আমার ভালোবাসায় আসে, আমার পারফরমেন্সে আসে। আমি সবসময় চেষ্টা করি আমার মালগুলো আমি ভালো দিতে। আমি ভাইদেরকে বলবো অন্তপক্ষে দয়া করে ভালো জিনিস পেতে হলে আমার সাথে একটু যোগাযোগ করবেন। আমি না দিতে পারলেও আপনাকে পরামর্শ দিব কোথা থেকে পাবেন। আর যদি আপনি মনে করেন ভাই আপনার কাকে কাকে মাল দিচ্ছেন, 2-4 জনের নাম্বারটা আমাকে দেন। আমার ইতালি, সৌদি, কাতার, দুবাই, আপনার আমেরিকা অনেক কাস্টমার আছে, তাদের যদি আপনি মনে করেন আপনাকে নাম্বার দিতে, তাদের থেকে পরামর্শ করে আমার থেকে মালটা নেবেন। ইনশাআল্লাহ আমার মনে হয় ভালো কিছু পাবেন।
ওকে। তো ভিউয়ার্স, আজকে লাইভটা এ পর্যন্ত। আর ভিডিওর স্ক্রিন এবং আমাদের টাইটেলে কিন্তু নাম্বারটা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, থাম্বনেইলেও নাম্বারটা দেওয়া হয়েছে এবং কার্ডটাও শো করে দিচ্ছি। এ হচ্ছে আমাদের কবির ভাই।
হুমায়ুন কবির প্রোপাইটর, রিদান এন্টারপ্রাইজের কিন্তু উনি অনার প্রোপাইটর।
উপরের নাম্বারটা হোয়াটসঅ্যাপ।
হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো বর্তমান তো এটা বাধ্যতামূলক থাকেই, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মামু।